আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে কত তারিখ, পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার। আজকে রাত্রে আমার খামার থেকে ডেলিভারি হচ্ছে ডিমের জন্য রেডি করা প্রায় একশো পাঁচ সাত দিন বয়সের ফাওমি মুরগিগুলা। এগুলা ভাইরা দিনাজপুর থেকে, দিনাজপুর ফুলবাড়ি থেকে খামারে এসে একশো পিস বড় মুরগি নিয়ে গেলেন। ভাইদের জন্য দোয়া ও শুভকামনা। এখনও বেশ কিছু মুরগি আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় সরাসরি খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই আমার খামারের লোকেশন ঘড়িরামপুর, জোতপাড়া, তারাগঞ্জ, রংপুর, Billah Agro Farm. আমার এখানে একদিন বয়সের থেকে যে কোনো বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায় আর কি। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা এখানে দেওয়াই থাকবে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করিয়েন। আসসালামু আলাইকুম।